বিভাগ আমরা আলোচনা করেছি। নির্বাহী বিভাগের একদম শেষ দফা ছিল অ্যাটর্নি সার্ভিস। অ্যাটর্নি সার্ভিস সৃষ্টি করার জন্য স্থায়ী প্রসিকিউশন সার্ভিসের প্রয়োজনীয়তা থাকলেও আমরা এটা নীতিগতভাবে একমত হয়েছি যে এটা তারাও একমত যে অ্যাটর্নি সার্ভিস করা দরকার জেলা পর্যায়ে, তবে সেটা আইনের মাধ্যমে করতে হবে এবং এটা কনস্টিটিউশন উল্লেখ করার প্রয়োজন নেই। সে আইনের মাধ্যমে পরীক্ষামূলকভাবে প্রথমে দশ পার্সেন্ট নিয়োগ দিয়ে এটা ট্রায়াল অ্যান্ড এরর ভিত্তিতে একটা এক্সপেরিমেন্ট করা হবে, তারপরে সেটা যদি ফলপ্রসূ হয় এই অ্যাটর্নি সার্ভিসের পরিধি আরও বাড়ানো যাবে। এটা ওনারাও মোটামুটি একমত। বিচার বিভাগ দিয়ে শুরু করি আজকে, যেটা আমরা শুরু করলাম। বিচার বিভাগের প্রথমে আসে সংবিধানের যে অংশটা বিচার বিভাগের, সেটা হচ্ছে আর্টিকেল নাইনটি ফোর থেকে আর্টিকেল ওয়ান সেভেন্টিন পর্যন্ত। এখানে বিশটা আর্টিকেল আছে। এখানে কয়েকটি আর্টিকেলে ওনারা সংশোধন এবং পরিবর্ধনের প্রস্তাব করেছেন। তার মধ্যে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ নিয়ে প্রথম কথা হয়েছে। ওনাদের প্রস্তাব হলো যে স্থায়ী বেঞ্চ যেন বিভাগগুলোতে করা হয়। তা আপনারা জানেন যে অষ্টম সংশোধনী একটা ছিল সংবিধানের, এটা অবশ্য সামরিক শাসক এরশাদের সময়, তখন সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণের জন্য স্থায়ীভাবে যে বিধান আনা হয়েছিল কনস্টিটিউশনে, সেটা চ্যালেঞ্জ হয়ে পরে এটা অসাংবিধানিক ঘোষণা করা হয়। তো সুপ্রিম কোর্টের এটা স্থায়ী হাইকোর্টের বিভাগ, হাইকোর্ট বিভাগের স্থায়ী আসন সংবিধানের মৌলিক কাঠামোর সাথে যায় না এবং সাংঘর্ষিক, এবং একটা যেহেতু কনস্টিটিউশনের উপরে একটা জাজমেন্ট আছে তখনকার, এটা বাতিল করার জন্য। তা আমরা বলেছি যে সার্কিট বেঞ্চ স্থাপনের জন্য আর্টিকেল হান্ড্রেডে প্রভিশন আছে যে এইটার উপরে যেন কম্পালশন একটা আনতে পারি আমরা জুডিশিয়ারিকে, যেন আমরা এখানে কনস্টিটিউশনে একটা প্রভিশন করতে পারি অথবা সাবসেকশন করতে পারি। ওখানে প্রয়োজনীয় সংখ্যক সার্কিট বেঞ্চ স্থাপনের জন্য এখানে একটা বাধ্যবাধকতা আরোপ করা যায়, তাতে একই ফাংশনটা করা যাবে। আর সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অথবা জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন নামে একটা কমিশন করার কথা ওনারা এখানে করেছেন। তা আমরা এটা নীতিগতভাবে একমত, বলেছি যে এটা সংসদে আলোচনা করতে হবে, কারণ সংবিধানে একটা নতুন প্রভিশন অ্যাড করা প্রয়োজন হবে যাতে জাজেস, হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাজেস নিয়োগের ক্ষেত্রে কি কি বিধিবিধান কিভাবে করা সম্ভব ইত্যাদি আমরা বিস্তারিত এখানে আলাপ করছি না, সেটা আমরা নীতিগতভাবে একমত। তবে এটা